নকশাগুলোর মূল্য অনেকে দিতে জানে না, তাই আমি নিজেই নেটে ছাড়ি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইহা খুবই পরীক্ষিত একটি পাওয়ারফুল নকশা। এই নকশার মাধ্যমে চাইলে আপনার স্ত্রী অথবা স্বামীকে সারা জীবনের জন্য আপনি বাধ্যগ্রস্ত করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এটি শত পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ আমার গুরুবিদ্যা। যারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো কঠিন জটিল কাজের জন্য সরাসরি সাক্ষাৎ করতে পারেন, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে কোনো স্থান থেকে যে কোনো কাজ সরাসরি গ্যারান্টির মাধ্যমে করা হয়, মুক্তির মালিক আল্লাহ। বন্ধুরা, বেশি কথা নয়, স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এটি খুব পরীক্ষিত আমার এবং আমার উস্তাদের দেওয়া, গুরুজির দেওয়া একটি নকশা। এই নকশা দিয়ে আপনি চাইলে আপনার স্ত্রী যদি কোনোভাবে আপনার কথা না শুনে অথবা স্বামী আপনার কথা শোনে না, পরকীয়া লিপ্ত বা স্ত্রীর পরকীয়া লিপ্ত, বাবার বাড়ি গেলেও আসতে চায় না, এমন প্রতিনিয়ত ঘটতেছে দিন দিন। তাই আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি খুবই পাওয়ারফুল খুবই পাওয়ারফুল একটি তেলেসমাতি নকশা দিয়ে দিলাম। সম্পূর্ণ আরবি লাইন থেকে একটি নকশা দিয়ে দিলাম। এটি কোনো কুফরি নকশা নয়, সম্পূর্ণ জায়েজ মোতাবেক কাজ, যদি আপনি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী ইনশাআল্লাহ আপনার তাবেদার হয়ে থাকবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। অবশ্যই শেয়ার না করে এখনও শেয়ার করে রেখে দিন, ভিডিওটি সেভ করে রেখে দিন, আপনার অন্য সময় কাজে লাগতে পারে। আজ না হোক কাল আপনার দ্বারা হয়তো কারো উপকারও আসতে পারে ইনশাআল্লাহ। তো আপনার যেটি করতে হবে, পাকসাব্রত অবস্থায় আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি অঙ্কন করার পরে আপনি যা করবেন, যদি আপনার স্ত্রীকে আপনার তাবেদার বা বাধ্য করে রাখতে চান, তাহলে আপনি ইহার একটি নকশা নিজেই ব্যবহার করবেন এবং একটি নকশা ধুয়ে স্বামী অথবা স্ত্রীকে পানি পান করাই দিবেন এবং আরও একটি নকশা যে স্থান দিতে হবে সেটি আমি আপনাদেরকে এখানে ওপেনই বললাম না, তাই এই নিয়ে কেউ মন খারাপ করবেন না। কারণ যদি সব কিছু এখানে ছেড়ে দেই, অন্যজনে আমার পোস্টগুলো ভিডিওগুলো কপি করে তারা ছাড়ে, এতে সমস্যা হয় যারা অনেক রোগীরা ভুক্তভোগী হয়ে যান। তাই আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দুটো কথা বলে দিলাম, দুটি কথা বা দুটি কাজ দিয়ে দিলাম। আর তৃতীয় স্থানে যে কাজটি, তিনটি নকশার মধ্যে দুটি কাজ দিয়ে দিলাম বুঝিয়ে, তৃতীয় স্থানের কাজটি, তিন নম্বর কাজটি আপনাদেরকে অনুমতি নিয়ে বুঝে কাজ করতে হবে।